দুদিনের পুলিশ হেফাজত শেষ, আজ প্রসূন দেকে আদালতে পেশ করবে পুলিশ। ইতিমধ্যে স্ত্রী, বৌদি ও মেয়েকে খুনের ঘটনার কথা স্বীকার করেছে প্রসূন। গতকালই প্রসূনকে নিয়ে পুনর্নির্মাণ করা হয়েছে ঘটনার। ট্যাংরায় নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করা হয়েছে ঘটনার। এরপর আজ আদালতে পেশ করবে পুলিশ। হেফাজত শেষ হলো প্রসূনদের। দুদিনের পুলিশ হেফাজত শেষের পর আজ প্রসূন দেকে ফের আদালতে পেশ করবে পুলিশ। ট্যাংরার ঘটনায় প্রসূন দে এবং তার ভাই, তাদের দুজনকেই ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে নিজের স্ত্রী, মেয়েকে এবং বৌদিকে খুনের ঘটনার কথা স্বীকার করে প্রসূন, এবং সেই প্রসূন দেকে ইতিমধ্যেই আদালতে পেশ করবে পুলিশ। আজকে তার পুলিশ হেফাজত শেষ হচ্ছে। প্রসূন দে এবং তার ভাই, তাদের দুজনকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ইতিমধ্যেই প্রসূন দেকে নিয়ে গোটা ঘটনার পুনর্নির্মাণও করা হয়েছে। পৃথা, প্রসূন দেকে আজ আদালতে পেশ করা হবে। এই মুহূর্তে এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে প্রসূন দেকে যে সমস্ত কথা জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেই জিজ্ঞাসাবাদ থেকে কি কি তথ্য সামনে এসেছে?
দুদিন পরে আবার ফের প্রসূন দে তাকে কোর্টে পেশ করা হবে। গতদিন তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছিল যে ঘটনার তদন্তের প্রয়োজন রয়েছে, পুনর্নির্মাণের প্রয়োজন রয়েছে এবং সেই জন্য 4 দিনের যে কাস্টাডি, সেই কাস্টাডি চাওয়া হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে বিচারক প্রসূন দেকে সরাসরি জিজ্ঞাসা করে তার কিছু বলার রয়েছে কিনা। তিনি ওকালতনামায় সই করতে চাননি। তিনি বলেছিলেন চার্জশিটে আইনের পথে তিনি মৃত্যুদণ্ডই বেছে নিতে চান, তিনি কোনো আইনজীবী রাখতে চাননি। এবং গতকাল আমরা দেখলাম 2.5 ঘন্টা ধরে পুনর্নির্মাণ হয় প্রসূন দেকে চিত্তনিবাসে নিয়ে গিয়ে, এবং সেখানে তিনি কার্যত কান্নায় ভেঙে পড়েন স্ত্রী এবং মেয়ের ছবি দেখে ঘরের মধ্যে ঢুকে। পাশাপাশি তিনি বেশ খানিকটা সামলে উঠে তারপরে এই যে পুনর্নির্মাণ প্রক্রিয়া, first floor, second floor, third floor, প্রত্যেকটি জায়গায় তাকে পুলিশ নিয়ে যায় এবং ঘটনার যে কার্য বিবরণী সেটা তিনি দিয়েছিলেন। দুদিনের হেফাজত শেষ, আজ তাকে ফের আদালতে পেশ করা হবে। পুলিশের পক্ষ থেকে অবশ্যই রিকনসে কি কি পাওয়া গেছে সেটা যেরকম জানানো হবে, সেরকম আজকেও কিন্তু প্রসূন দেকে জিজ্ঞাসা করা হবে যে তিনি কিছু বলতে চান কিনা। সবটা মিলিয়ে আজকে মোটামুটি ভাবে যেটা জানা যাচ্ছে পুলিশের সূত্রে খবর, যে 12:30 থেকে 1টার মধ্যে থানা থেকে বের করে প্রসূন দেকে প্রথমে মেডিকেল করানো হবে এবং মেডিকেল করিয়ে তারপরে শিয়ালদা আদালতে পেশ করা হবে।
ধন্যবাদ পৃথা।